আপনি যদি ইমো ব্যবহার করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ধরুন আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড আপনার অজান্তে ইমুতে অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলে বা চ্যাটিং করে, আপনি বুঝতে পারেন না বা আপনাকে বুঝতেও দেয় না। ইমুর এমনই একটি সেটিং আছে যে সেটিংটার মাধ্যমে আপনি খুব সহজে খুঁজে বের করতে পারবেন আপনার অজান্তে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড কার সাথে সবচেয়ে বেশি কথা বলে বা চ্যাটিং করে। তো স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে কিভাবে গোপনে যদি অন্য কোনো ব্যক্তির সাথে তার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড চ্যাটিং করে খুঁজে বের করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ডের মোবাইল এক মিনিটের জন্য হলেও আপনাকে হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, তার মোবাইলে থাকা যে ইমো অ্যাপ্লিকেশনটা আছে এই ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি যখনই ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন দেখবেন এইরকম শো হবে। ডান সাইডে কর্নারে দেখুন মানুষের মতো একটা আইকন আছে, আপনাকে এই আইকনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই আইকনের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখুন একটা অপশন আছে হচ্ছে ইমো সারপ্রাইজ। এই ইমো সারপ্রাইজ এই অপশনটা আপনারা যারা এখনও পান নাই তারা করবেন কি, গুগল প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে নেবেন। আর আপডেট দিলেই কিন্তু আপনারা এই সেটিংটা পেয়ে যাবেন। কারণ অনেকেই আছে কমেন্ট করে বলে যে ভাই আপনি যে সেটিং দেখান সেই সেটিংটা আমরা খুঁজে পাই না। কারণ আপনারা আপনাদের মোবাইলে থাকা ইমোটা গুগল প্লে স্টোর থেকে আপডেট দেন না। যখনই আপডেট পাবে ঠিক তখনই আপডেট দিবেন, তাহলে নতুন নতুন সেটিংগুলো সবার আগে আপনার ইমোতে যুক্ত হবে। তো আপনারা করবেন কি, এই ইমো সারপ্রাইজ এই অপশনটার উপর আপনি ক্লিক করতে হবে। তো যখনই আপনি এই ইমো সারপ্রাইজের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে আপনি চেক করতে পারবেন যে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড আপনার অজান্তে কার কার সাথে কথা বলে। প্রিয় দর্শক, এখানে শুধু আপনার পিকচার সহকারে দেখতে পারবেন যে যার যে আইডির সাথে বেশি কথা বলে সেই আইডির যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচার সহকারে কিন্তু শো করবে। এখানে দেখুন আমার আইডি এবং আমার যে ইমো প্রোফাইল আছে সেই প্রোফাইল শো করতেছে এবং আমি যার সাথে কথা বলি তার প্রোফাইল পিকচারটাও এখানে কিন্তু শো করতেছে এবং কতদিন আগে থেকে কথা বলা হয় সম্পূর্ণ কিন্তু তাও এখানে ডিটেলস পেয়ে যাবেন আপনারা। শুধু এখানে দেখুন চারটা ঘর আছে, এই যে দেখুন এখানে চারটা ঘর, এই যে এখানে কিন্তু মনে করেন যে প্রোফাইল পিকচারটা আরেকজনের শো করতেছে, অর্থাৎ যে যে আইডির সাথে বেশি কথা বলবে সেই সেই আইডির প্রোফাইল পিকচার এবং আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ডের যে প্রোফাইল পিকচার দুটা সেম শো করে দেখাবে। তো আপনাদের ক্ষেত্রে যদি এইরকম না দেখায় তাহলে কিন্তু আপনারা করবেন কি, এই যে এইরকম ঘর আপনাদেরকে শো করবে, আপনাদের ক্ষেত্রে এরকম ঘর শো করবে। আপনারা করবেন কি, এই ঘরের উপর একটা ক্লিক করবেন। আপনারা যখনই এই ঘরের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো করবে, অর্থাৎ আপনি চেক করতে পারবেন তখনই শো করবে আপনার সামনে যে কার কার সাথে কথা বলে। এরকম চারটা ঘর আসবে, এই চারটা ঘর যা অর্থাৎ যে আইডির সাথে বেশি কথা বলবে সেই আইডির পিকচারই কিন্তু এখানে শো করবে।
তো প্রিয় দর্শক ভাই বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে আপনারা খুব সহজেই জানতে পারবেন বা দেখতে পারবেন স্বচক্ষে যে আপনার অজান্তে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড কার কার সাথে ইমোতে কথা বলে। যদি ভিডিওটা দেখে মনে হয় একটু উপকারে এসেছে তাহলে অবশ্যই আপনারা সাথে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।